We are family of Saiful ভাই ঢাকা টিমের আয়োজনে কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে রাজধানীর ধানমন্ডির বাফেট এম্পায়ার রেস্টুরেন্টে এই মিলন মেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফেনী জেলা পরশুরাম উপজেলার কৃতি সন্তান সাইফুল ইসলাম সাইফুল ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরশুরাম প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ও নাট্যকার অভিনেতা গাজী মাসুদ রানা, কমেডিয়ান অভিনেতা সাগর চৌধুরী ধনাকাকা, মোহাম্মদ রাশেদ আলম, কন্টেন্ট ক্রিয়েটর বাচ্চু মিয়া, সাব্বির হোসেন, শিমুল আহমেদ ও রতন দেব। প্রধান অতিথির আগমনে we are family of Saiful ভাই ঢাকা টিমের সদস্যরা প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করেন। মিলন মেলায় ঢাকা টিমের পক্ষ থেকে প্রধান অতিথিকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। এ সময় বাফেট এম্পায়ার রেস্টুরেন্টের পক্ষ থেকেও প্রধান অতিথিকে সম্মাননা স্মারক প্রদান করেন। সেরা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সম্মাননা স্মারক প্রদান করা হয় ফেনী জেলার কন্টেন্ট ক্রিয়েটর গাজী মাসুদ রানা, কমেডিয়ান সাগর চৌধুরী ধনাকাকা ও রাশেদ আমলকে। মিলন মেলায় প্রধান অতিথি পক্ষ থেকে We are family of Dhaka টিমের প্রধান সমন্বয়ক আফজাল হোসেন, আব্দুর রহিম, আক্তার হোসেন, সোহাগ মিয়া, আরাফাত ও আমিন মিয়াকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। ঢাকা টিমের পক্ষ থেকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সারা দেশের মোট 128 জনকে সম্মাননা স্মারক প্রদান করা হয়।